মাথাপিছু আয় থেকে শুরু করে বাজারে পণ্যের প্রকৃত চাহিদা নিরূপণ পর্যন্ত অর্থনীতির প্রায় প্রতিটি ক্ষেত্রে জনমিতিক পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথচ এ পরিসংখ্যানের বিশ্বাসযোগ্যতা নিয়ে রয়েছে বড় ধরনের বিভ্রান্তি। দেশের প্রকৃত জনসংখ্যা নিয়ে Bangladesh পরিসংখ্যান ব্যুরো বিবিএস ও Bangladesh নির্বাচন কমিশনের তথ্যে দেখা দিয়েছে বড় ধরনের ফারাক। অন্যদিকে জাতিসংঘ জনসংখ্যা তহবিল ইউএনএফপিএ প্রতি বছর যে পরিসংখ্যান প্রকাশ করে তাতেও Bangladesh এর সংস্থাগুলোর দেয়া তথ্যের সঙ্গে রয়েছে ভিন্নতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশে হালনাগাদ ভোটার তালিকা প্রণয়নে কাজ করছে নির্বাচন কমিশন ইসি। বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ করা হচ্ছে ভোটার তালিকা। এক্ষেত্রে বাদ পড়া ও নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করার পাশাপাশি মৃতদের তালিকা থেকে বাদ দেয়া হচ্ছে। এরই মধ্যে দুই দফায় খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। আগামী আঠারোই নভেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের ঘোষণা দেওয়া হয়েছে। ভোটার তালিকা হালনাগাদ করতে গিয়ে দেশের মোট জনসংখ্যা কত সে তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। বিবিএসের জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশের তথ্য বলছে, Bangladesh এর মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লাখ ত্রিশ হাজার। সংস্থাটির sample vital registration system S V R S দুই হাজার তেইশের চূড়ান্ত প্রতিবেদনের তথ্যানুসারে দেশের জনসংখ্যা সতেরো কোটি উনত্রিশ লাখ বিশ হাজার। বিবিএসের কর্মকর্তাদের কাছে থাকা সর্বশেষ হালনাগাদ তথ্য বলছে, বর্তমানে দেশের জনসংখ্যা সতেরো কোটি পঁয়ষট্টি লাখ একত্রিশ হাজার। নির্বাচন কমিশনের হিসাবে রাজধানী ঢাকার জনসংখ্যা এক কোটি একান্ন লাখ। অন্যদিকে বিবিএসের তথ্যানুসারে এ সংখ্যাটা এক কোটির কিছু বেশি। এদিকে গত জুলাইয়ে ইউএনএফপিএ প্রকাশিত বিশ্ব জনসংখ্যা পরিস্থিতি দুই হাজার পঁচিশ সংক্রান্ত প্রতিবেদনের তথ্যানুসারে Bangladesh এর জনসংখ্যা দাঁড়িয়েছে সতেরো কোটি সাতান্ন লাখে। এর মধ্যে শূন্য থেকে চোদ্দ বছর বয়সীদের সংখ্যা মোট জনসংখ্যার আটাশ শতাংশ। সেই হিসেবে দেশের প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়ায় বারো কোটি পঁয়ষট্টি লাখে, যা নির্বাচন কমিশনের প্রকাশিত গত একত্রিশ আগস্ট পর্যন্ত মোট ভোটার সংখ্যা বারো কোটি তেষট্টি লাখের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এবছরের এপ্রিলে বিবিএসকে আরও শক্তিশালী করতে আট সদস্য বিশিষ্ট একটি টাস্কফোর্স গঠন করে সরকার। টাস্কফোর্সের সদস্য ও সেন্টার ফর পলিসি ডায়ালগ নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বণিক বার্তাকে বলেন, পরিসংখ্যান নিয়ে তো প্রশ্ন ছিলই, ফলে পরিসংখ্যানকে কিভাবে আরও বিশ্বাসযোগ্য করা যায় সেজন্যই কিন্তু টাস্কফোর্স গঠন করা হয়। গত পনেরো বছরে তথ্য ও পরিসংখ্যান নিয়ে বিভ্রান্তি ও লুকোচুরি করা হয়েছে, এ কারণে বিশ্বাসযোগ্যতা হারিয়ে গেছে। ফলে এখন প্রকাশিত কোনো তথ্য সঠিক হলেও মানুষের মনে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন থেকে যায়। নির্বাচন কমিশনের তথ্য নিয়ে ফাহমিদা খাতুন বলেন, তারা যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং সবার কাছ থেকে তথ্য নিয়ে জনসংখ্যার পরিসংখ্যান দিয়ে থাকে তাহলে তো সেটিকে বিশ্বাসযোগ্য হিসেবে বিবেচনা করা যায়। তবে এক্ষেত্রে সরকারি সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের মাধ্যমে প্রকৃত ও বিশ্বাসযোগ্য পরিসংখ্যান প্রকাশ করা অত্যন্ত প্রয়োজন, যাতে করে তথ্যের ভিন্নতা না থাকে। আমাদের টাস্কফোর্সের সুপারিশেও আন্তঃসংস্থা সমন্বয়ের কথা বলা হয়েছে।
এতে করে তথ্য ও পরিসংখ্যান নিয়ে বিভ্রান্তি দূর হবে। বিবিএস এর প্রকাশিত পরিসংখ্যান নিয়ে বরাবরই আপত্তি জানিয়েছেন দেশের অর্থনীতিবিদ ও সংশ্লিষ্ট বিভিন্ন খাতের বিশেষজ্ঞরা। বিশেষ করে এক দশকের বেশি সময় ধরে সংস্থাটির প্রকাশিত অর্থনীতি ও জনমিতি সংক্রান্ত তথ্য উপাত্ত নিয়ে প্রশ্ন উঠেছে সবচেয়ে বেশি। সংশ্লিষ্ট খাতের নীতি নির্ধারণী সরকারি অন্যান্য সংস্থার তথ্যের সঙ্গেও বিবিএস এর পরিসংখ্যানে দেখা গেছে বিস্তার ফারাক। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, জনমিতিক পরিসংখ্যানে ভুল বা অসম্পূর্ণ তথ্য থাকলে তা মাথাপিছু আয় থেকে শুরু করে বাজারে পণ্যের প্রকৃত চাহিদা নিরূপণ পর্যন্ত অর্থনীতির প্রায় প্রতিটি ক্ষেত্রকেই প্রভাবিত করে থাকে। বর্তমানে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির অন্যতম প্রধান কারণ প্রকৃত চাহিদা, প্রয়োজনীয় কৃষিপণ্যের উৎপাদন ও সরবরাহ নিশ্চিত করতে না পারা। প্রকৃত জনসংখ্যার তথ্য না থাকলে তা নিরূপণ করা সম্ভব নয়। বিবিএস এর কর্মকর্তাদের মতে, সংস্থাটি শুধু Bangladesh এ বসবাসরত মানুষকে তাদের শুমারিতে অন্তর্ভুক্ত করেছে, এক্ষেত্রে প্রবাসীদের বিবেচনায় নেওয়া হয়নি। অন্যদিকে নির্বাচন কমিশনের হিসাবে প্রবাসীরাও অন্তর্ভুক্ত রয়েছেন। তাছাড়া বিবিএস এর জনশুমারির পর গত তিন বছরে দেশের জনগোষ্ঠীর একটি বড় অংশ ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন। স্বাভাবিকভাবেও তারাও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। রাজধানীর আওতাধীন এলাকার সীমানা নিয়ে বিবিএস ও নির্বাচন কমিশনের মধ্যে ভিন্নতা থাকার কারণে রাজধানীর জনসংখ্যার ক্ষেত্রে পার্থক্য দেখা যাচ্ছে। তাছাড়া মোট জনসংখ্যার পরিসংখ্যানে দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, যদিও ভোটার তালিকায় পুরুষের চেয়ে নারীর সংখ্যা কম। এর ফলে ধারণা করা যায় যে এখনও অনেক নারী ভোটার তালিকার বাইরে রয়েছেন। প্রবাসীদের প্রকৃত সংখ্যা নিরূপণের পাশাপাশি মৃত্যুর সঠিক তথ্য সংগ্রহ করা সম্ভব হলে জনসংখ্যার নির্ভুল পরিসংখ্যান প্রকাশ করা সম্ভব বলে মনে করছেন তারা। জানতে চাইলে বিবিএস এর মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বণিক বার্তাকে বলেন, তারা অর্থাৎ ইসিরা যদি বিবিএস এর তথ্যের কথা বলে তাহলে হয়তো দুই হাজার বাইশ সালের জনশুমারি তথ্যের কথা বলতে পারে। তবে বিবিএস এর তথ্য প্রশ্নবিদ্ধ বলেছে এমন কিছু আমি শুনিনি। ওই রকম কোনো বক্তব্য আমাদের নজরে আসেনি। নির্বাচন কমিশন আমাদের থেকে দুই হাজার বাইশ সালের জনশুমারি ও দুই হাজার তেইশ সালের এসভিআরএস এর হালনাগাদ তথ্য নিয়েছে। এখন কোনটার কথা তারা বলছে আমি জানি না। এখন তারা কি বলছে এটা তাদের বিষয়। দুই সংস্থার তথ্যের পার্থক্য সম্পর্কে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করেননি।